শুন্য টাকা খরচ করে কিভাবে লক্ষ টাকা দামের এরকম বনসাই তৈরি করতে পারেন সেই আইডিয়াটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ছোট্ট পাপড়ি গাছের বনসাইটি বেশ অনেক দিন আগের। এই গাছটি আমি এনেছিলাম ছাদে ওয়ালের সাথে হয়েছিল। এরকম গাছ, বট গাছ বা পাপড়ি গাছ, এগুলা কিন্তু আমাদের ছাদে বা স্যাঁতসেঁতে কোনো ওয়ালে প্রায় আমরা দেখে থাকি। এই গাছগুলা যদি খুব যত্ন সহকারে বনসাইয়ের আকৃতি দেওয়ার জন্য বাসায় এনে লাগানো হয়, এরা কিন্তু খুব ভালোভাবে গ্রো করে। আমার কাছে এরকম 2-3টা বট গাছ আছে, যেগুলো আমি প্রায় 2 বছর, কোনোটার বয়স 1 বছর, কোনোটা 2 বছর এরকম বয়স হয়ে গিয়েছে। ওদের আমি একটা টবে লাগিয়ে রেখেছি, যখন একটু বড় হয়ে যায় তখন ওর বড় ডালগুলো আমি একটু একটু করে কেটে দিই। এভাবে কিন্তু আমরা একটি সুন্দর আকৃতির বনসাই তৈরি করতে পারবো। এভাবেই কিন্তু আমরা যে নার্সারিতে বা বিভিন্ন মেলাতে দেখি অনেক অনেক টাকা দামের বনসাইগুলো, ওগুলো কিন্তু এভাবে অনেক বছরের অপেক্ষার পরেই হয়ে থাকে। বনসাই গাছের রিপোর্ট করার সময় আমরা মাটির সাথে বালু খোয়া মিক্সড করে মাটি ব্যবহার করব এবং বনসাইতে খুব কম পরিমাণে পানি ব্যবহার করব। আল্লাহ হাফেজ।